সোহেল রানা ভাই, আমাদের সবাই, উজ্জ্বল ভাই, সবাই এই ইন্ডাস্ট্রিকে সমৃদ্ধ করেছেন। তারা একে একে চলে যাচ্ছেন, আমাদের অপূরণীয় ক্ষতি হয়ে যাচ্ছে। আমরা ওনরা এখন স্বাস্থ্যগত কারণে, বার্ধক্যজনিত কারণে মানে অভিনয় না করতে পারলেও তারা কিন্তু আমাদেরকে সবসময় আমাদের উপদেশ দিয়েছেন, আমাদের চলচ্চিত্র সমৃদ্ধ করার জন্য যা যা করণীয় আমাদেরকে সবসময় আমাদেরকে সাজেশন করেছেন, বলেছেন ভালো মন্দ, এবং হচ্ছে যে কর্মপদ্ধতি সব কিছুই কিন্তু তারা আমাদেরকে সবসময় বলেছেন। তো আমরা হচ্ছে যে তারই পথ ধরে বা তাদের হচ্ছে যে অভিজ্ঞতার নিয়ে আমরা কিন্তু আগাচ্ছিলাম, আমাদের চলচ্চিত্র এগিয়ে নিচ্ছিলাম। তো তিনি চলে গেছেন, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি। আর হচ্ছে যে তিনি যদি তার হচ্ছে যে ব্যক্তি জীবন যদি আমি একটু বলি, তাহলে হচ্ছে যে তিনি কিন্তু কেরানীগঞ্জের শাক্তা ইউনিয়ন, একটা ইউনিয়ন আছে শাক্তা ইউনিয়ন, সেই ইউনিয়নের হচ্ছে জমিদার বংশের ছেলে তিনি। ওনার বাপদাদারা জমিদার ছিলেন, সেই জমিদার বংশ থেকেই প্রবীর মিত্রর আগমন। এবং তিনি যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হন তখন তিনি মুসলিম হন এবং প্রবীর মিত্র থেকে তখন তার নাম হয় মোহাম্মদ হাসান ইমাম। তো তিনি নও মুসলিম হিসাবেই তার জানাজা হয়েছে এবং নও মুসলিম হিসাবেই আমরা তাকে দাফন করেছি। এবং তার সমস্ত পরিবার, তার ছেলে মেয়ে, তারা সবাই হচ্ছে যে ইসলাম ধর্মর অনুসারী, তারা ইসলামিক ধর্ম পালন করে এবং রীতিনীতি সবই ইসলামিক রীতিনীতি পালন করেন তারা।